ফাকিং গেম কি কই স্পিড। আজকে আমরা খেলবো doctor driving speed. So guys, আজকে আমরা খেলবো ডাক্তার ড্রাইভিং এর স্পিড। সো গাইস, আজকে আমরা খেলবো ডাক্তার ড্রাইভিং এর স্পিড। তো এই গেমটি খেলার আগে আপনাদের বলে নিচ্ছি, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই শেয়ারের মাধ্যমে আমাকে জানান দিয়ে দিবেন। আমি মনে করেন বাংলাদেশে বড় একজন গেমার হতে চাই, কিন্তু আমার কেউ পুটকিও মারে না, এটাই একটা মেন কথা। সো গাইস, আমরা শুরু করি, চলেন। সো এই যে গাইস আমরা এখন সো এই যে গাইস আমরা এখন চালু করে দিলাম আমাদের গাড়িটা। আমাদের গাড়িটা চলছে, যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমারই আমাকে কি জানি কি মহালগনে। সো গাইস, আমি আজকে গাড়িটা এই যে ইউটার্ন ঘুরেলাম। ইউটার্ন ঘোরানোর পরে ভাই এটা কিন্তু ছোটোবেলার একটা স্মৃতি, ঠিক আছে? আপনাদের মনে নাই, কিন্তু ছোটোবেলায় কম বেশি সবাই এই গেমটি খেলছেন। এই গেমটি কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, এটার গ্রাফিক্সটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। মনে করেন এই কম এমবির মধ্যে গ্রাফিক্সটা বহুত বড় হয়ে গেছে গা। আমার যে গুড টান, মানে টানটা খুব ভালো লুচি। আর আমার মতন ড্রাইভিং ভাই, আমি কিন্তু আমার বন্ধু বান্ধবের ভিতরে ড্রাইভিং সেরা, বুঝছেন? মনে করেন আমার বন্ধু বান্ধবরা ভালো পারে না, সবই আমি পারি, কাহিনী বুঝছেন? আমি ড্রাইভিংয়ে পুরো হান্ড্রেড পার্সেন্ট সেরা এই গেমের মধ্যে আর কি। এমনি ড্রাইভিং ভালো পারি না। এখন আবার আস্তে ধীরে যেতে হবে, দেখতেছেন কত আস্তে আস্তে গেতাছি। মনে করেন যখন লেভেল বাড়াম তখন তো বাড়ামই, আর যখন লেভেল বাড়াম না তখন বাড়ামই না, কারণ I am the best in the world, ঠিক আছে? এই যে এখন একটা ব্রেক করলাম, একদম ইজিলি গাড়ির মতন চালাবো। বাস্তবে যে গাড়িগুলো আমরা চালাই সেই গাড়ির মতন চালাবো। এই যে গেলাম গা। তো এই যে আমরা গেলাম গা, এই যে হঠাৎ ইয়ে ডানে টানলাম, এই যে ডানে টান নিলাম, ডানে টানলে গাড়িটা ঘুরে দিলাম। গাড়িটা ঘুরে দেওয়া মনে করেন এখন আমরা যে গেতাছি, এখন আপনার বামে টান নিলাম, এই যে।